হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মোশাররফ মামুন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ক্যান্সার, এবং ক্যান্সার সম্পর্কে খুব একটি সুখবর দেওয়ার জন্য আমার আজকে ভিডিওটি করা। আপনারা হয়তো অনেকদিন ধরে ফেসবুক, পেপারস অথবা টেলিভিশনে দেখতে পাচ্ছেন যে রাশিয়া দাবি করছে যে একটি তারা ভ্যাকসিন তৈরি করেছে, যে ভ্যাকসিনটি দিলে শরীরে যে ক্যান্সারের জীবাণু আছে সেগুলো টোটালি সব ধ্বংস হয়ে যাবে এবং ভবিষ্যতে যে ভ্যাকসিনটি নেবে তার কোনো ক্যান্সার হবে না। সেটা সম্পর্কে একটু বলার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। ক্যান্সার তো জানেন যে আসলে আমরা যখন ক্যান্সার শুনি আমরা সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি। ক্যান্সার মানে হচ্ছে মৃত্যু, কারণ অনেক ক্যান্সার আছে যেগুলোর কোনো সঠিক চিকিৎসা নেই এবং যা ক্যান্সার হয়েছে অথবা যে ফ্যামিলিতে ক্যান্সার হয়েছে তারাই বোঝে যে কতটা বার্ডেন ক্যান্সারের চিকিৎসার ব্যাপারে। তাহলে শুরুতে আমরা দেখিনি আসলে ক্যান্সার জিনিসটা কি। আমি যদি জাস্ট একটু গ্রাফস অথবা কিছু এঁকে আপনাদেরকে দেখাই, আপনাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। আমাদের শরীরে সাধারণত যে সেলগুলো থাকে, এই ধরনের একটা সেল থাকে, সেলগুলো কি হয় অথবা কোষ একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা হয়, এটা একটা নর্মাল প্রসেস। একটা থেকে দুইটা হচ্ছে, এই দুইটা থেকে আবার কি হচ্ছে, এভাবে চারটা সেল তৈরি হচ্ছে। অর্থাৎ এটা কন্টিনিউয়াসলি এভাবে চলতে থাকে। প্রথমে একটা, দুইটা হলো, এইটা থেকে আবার দুইটা, এটা থেকে আবার দুইটা, এভাবে এটা বাড়তে থাকে। পিছনে যে সেলগুলো আছে এগুলো কি হয়, ডেথ হয়ে যায়, মরে যায়। এটা হচ্ছে নর্মাল প্রসেস। কিন্তু যখন এটা ক্যান্সার হবে সেটাতে কি হয় যে একটা সেল থেকে দুইটা না হয়ে একটা থেকে দশটা, বারোটা, পনেরোটা হতে থাকে। অর্থাৎ একটা সেল থেকে একটা হচ্ছে না, একটা থেকে একসাথে দশটা হচ্ছে, দশটা থেকে বিশটা, বিশটা থেকে একশোটা, একশোটা থেকে দুশোটা। অর্থাৎ সেলের যে নর্মাল ডিভিশন সেটা হচ্ছে না, এটা অ্যাবনর্মালি সেলগুলো বাড়তে থাকে। তাহলে এই যে অ্যাবনর্মাল সেলগুলো বাড়ছে সেগুলো হচ্ছে ক্যান্সার সেল। তাহলে যেখানে নর্মালি একটা সেল থেকে দুইটা, দুইটা থেকে চারটা হওয়ার কথা, ক্যান্সারের ক্ষেত্রে একটা থেকে দশটা, দশটা থেকে বিশটা, বিশটা থেকে চল্লিশটা এভাবে বেড়ে যাচ্ছে। অর্থাৎ নর্মাল প্যাটার্নটা মেনটেন করছে না। এই যে নর্মাল প্যাটার্ন মেনটেন না করার পরে যে সেলগুলো তৈরি হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে ক্যান্সার সেল। এখন আসুন যে রাশিয়া কি দাবি করছে। রাশিয়া যেটা দাবি করছে সেটা হচ্ছে যে শরীরে যখন একটি ক্যান্সার হবে, যদি আমরা তাদের ভ্যাকসিনটা দিয়ে থাকি তাহলে ক্যান্সারের সকল জীবাণু ধ্বংস হয়ে যাবে, ভবিষ্যতে ক্যান্সার হবে না। তার মানে কি দাঁড়ালো, আমি যদি একটা মানুষের একটা ছবি যদি এঁকে থাকি, আমার ছবি আঁকার আর ইয়াটা খুবই কম, তাই আমি জাস্ট দেখাচ্ছি, আশা করি এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। ধরুন যে কোনো একটি মানুষের ব্রেনে কোনো ক্যান্সার হলো, তার ব্রেনের মধ্যে ক্যান্সার হলো, এই ব্রেনের মধ্যে, তাহলে ক্যান্সারের সাথে কি থাকে যে নর্মাল সেলও থাকতে পারে, অ্যাবনর্মাল সেলও থাকতে পারে। আমরা যদি ধরে নিই যে এই লাল লালগুলো হচ্ছে ক্যান্সারের জীবাণু, লাল যেগুলো আমি আঁকিয়েছি এগুলো, আর যেগুলো সাদা এগুলো হচ্ছে নর্মাল সেল। এখন আমাদের শরীরে কি থাকে, বডি ইমিউনিটি থাকে। বডি ইমিউনিটির কাজ কি, কাজ হচ্ছে যে যে কোনো জীবাণু যখন শরীরে ঢুকবে তাকে সাথে সাথে সে কিল করবে, মেরে মেরে ফেলবে। সে বুঝতে পারবে যে সে সেটা একটা ফরেন একটা ফরেন একটা জীবাণু অথবা ফরেন বডি, তাকে সাথে সাথে সে কিল করবে। এখন আমাদের শরীরে কি থাকে, বডি ইমিউনিটি সিস্টেম থাকে।
এটা হচ্ছে বডি ইমিউনিটি। বডি ইমিউনিটির কাজ হচ্ছে যে কোনো জীবাণু যখন শরীরে ঢুকবে তাকে সে কিল করে ফেলবে। কিন্তু বডি ইমিউনিটির শরীরে যখন নর্মাল সেল তৈরি হয়, ক্যান্সার সেল, সেটাকে রিকগনাইজ করতে পারে না। কেন পারে না? পারে না হচ্ছে যেহেতু নর্মাল আমাদের শরীরে যে সেল আছে সেটা থেকে ডিভাইডেড হয়েই ক্যান্সার সেলগুলো তৈরি হচ্ছে, আমাদের বডি ইমিউনিটি সিস্টেম কি করতে পারে না, ক্যান্সার সেলগুলোকে বুঝতে পারে না, সেটাকে কিল করতে পারে না। এবং আর একটা কারণ আছে, বডি ইমিউনিটি কি হয় তখন আরো দুর্বল হয়ে পড়ে শরীরের। আমরা সাধারণত যখন শরীরে আমাদের ক্যান্সার হয় আমরা কি করি, আমরা তিন ধরনের কাজ করতে পারি। এক হচ্ছে অপারেশন, রেডিওথেরাপি, কেমোথেরাপি। অপারেশন বলতে কি, শরীরের একটা পার্টে ক্যান্সার হয়েছে, এটাকে আমরা কেটে ফেলে দিলাম। আর রেডিওথেরাপি, কেমোথেরাপির সবচেয়ে খারাপ দিক কি, আপনি যখন থেরাপি দিবেন আপনি ক্যান্সার সেলকে মারতে যাবেন, পাশাপাশি নর্মাল সেলও মরে যাবে এবং সেল তো কন্টিনিউয়াস তৈরি হচ্ছে, টোটালি ভালো হয়ে যাচ্ছে না, এবং এটা লং টাইম চিকিৎসা নিতে হয়, রোগীদের জন্য অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য হয়ে যায়। এখন রাশিয়ান যে ভ্যাকসিনটি, সেটা আমি এটা যদি ধরে নিই, এটা যদি আমি রাশিয়ান ভ্যাকসিনটাকে যদি আমি এটা ধরে নিই যে এটা রাশিয়া তৈরি করা ভ্যাকসিন, রাশিয়ান ভ্যাকসিনটাকে ওরা দাবি করছে এটা একটা messenger vaccine, M R N A vaccine, M R N A, এই M R N A vaccine অর্থাৎ মেসেঞ্জার আরএনএ, এটা মেসেজ ক্যারি করবে। তারা দাবি করছে যে আমাদের ভ্যাকসিনটা দুইটা জায়গায় কাজ করবে, এক হচ্ছে যেখানে ক্যান্সার হয়েছে ওইটার উপরে, এবং আরেকটা কাজ করবে বডি ইমিউনিটি সিস্টেমের উপরে। তাদের দাবি হচ্ছে কি, তাদের ভ্যাকসিনটা কাজ করবে দুইটা জায়গায়, বডি ইমিউনিটির উপরে এবং ক্যান্সার জীবাণুর উপরে। বডি ইমিউনিটির উপরে কিভাবে কাজ করবে? বডি ইমিউনিটি সিস্টেম যেহেতু ক্যান্সার সেলটাকে রিকগনাইজ করতে পারছে না, তারা তাকে মেসেজ দিবে যে তোমার শরীরে একটা ক্যান্সারের জীবাণু তৈরি হয়েছে। তাকে কন্টিনিউয়াসলি মেসেজ দিতে থাকবে, তাকে কন্টিনিউয়াসলি স্টিমুলেট করতে থাকবে এবং বডি ইমিউনিটি সিস্টেমকে গ্রো করবে, বাড়াবে এবং তাকে মেসেজ দেবে যে তোমার শরীরে কি অ্যাবনর্মাল সেল আছে। এবং তাকে অ্যাবনর্মাল সেলটাকে শেখানোর জন্য এই যে তাদের ভ্যাকসিনটা তারা কি করবে, নর্মালি আমাদের যে ক্যান্সার যে সেলগুলো রয়েছে সেগুলোর উপর একটা সে রিসেপ্টর তৈরি করবে অথবা যে কোনো একটা প্রলেপ তৈরি করবে। যেমন ধরুন যে এটা যদি ক্যান্সার সেলটা এটার উপরে নর্মাল একটা প্রলেপ তৈরি করবে, এভাবে একটা প্রলেপ তৈরি করবে এবং বডি ইমিউনিটি সিস্টেমকে বলবে যে এটা হচ্ছে তোমার ক্যান্সার সেল, এটাকে কিল করো। তার মানে হচ্ছে কি, রাশিয়ান ভ্যাকসিনটার কাজ হবে বডি ইমিউনিটি সিস্টেমকে মেসেজ দেবে তোমার শরীরে ক্যান্সার সেল আছে এবং ক্যান্সার সেলের উপরে একটা রিসেপ্টর তৈরি করবে যাতে বডি ইমিউনিটি সিস্টেম তাকে কিল করতে পারে। এবং তাদের যে ভ্যাকসিন সেটা দিলে কি হবে, নর্মাল সেলগুলো কি হবে না, ড্যামেজ হবে না, বডির সমস্ত ক্যান্সার সেলকে তারা বডি ইমিউনিটি সিস্টেম এর মাধ্যমে তারা কিল করবে। এটা হচ্ছে তাদের দাবি এবং তারা সেই ভ্যাকসিনটি তৈরি করে ফেলেছে অলরেডি। তাহলে এটা বিশাল একটা যুগান্তকারী একটা ঘটনা। যদি এটা হয় তাহলে সারা বিশ্বের লক্ষ লক্ষ ক্যান্সার মানুষ অন্তত মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে। কারণ তারা যেটা দাবি করছে যে হ্যাঁ, আমাদের ভ্যাকসিনটা সরাসরি বডি ইমিউনিটিকে মেসেজ দিবে তোমার শরীরে ক্যান্সার জীবাণু রয়েছে, তোমার ক্যান্সার কি সেলকে কিল করো, এবং তারা সরাসরি ক্যান্সার সেলকে কিল করবে, তারা কোনো নর্মাল সেলের উপর তাদের কোনো হ্যাম্পার হবে না। এই জন্য আমরা অত্যন্ত আশাবাদী, আমরা যারা ডাক্তার, যে তাদের ভ্যাকসিন যদি বাজারে আসে তাহলে বিশ্বের যে লক্ষ লক্ষ মানুষ রয়েছে ক্যান্সার আক্রান্ত, তারা অনেক বেশি উপকৃত হবে। এবং তাদের দাবি হচ্ছে যে কেউ যদি ভ্যাকসিনটা নিয়ে থাকে তাদের শরীরে আলাদা একটি ইমিউনিটি সিস্টেম গ্রো করবে। যখন এর শরীরের কোথাও কোনো ক্যান্সার তৈরি হবে সাথে সাথে তারা কি করবে, বডি ইমিউনিটি সিস্টেম সেটাকে মেরে ফেলবে। তাই ভ্যাকসিনটি যদি বাজারে আসে, বলা হচ্ছে সারা বিশ্বের চিকিৎসা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হয়ে যাবে এবং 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 হচ্ছে লক্ষ কোটি কোটি ডলার মানুষের সাশ্রয় হবে অন্তত চিকিৎসার পিছনে। তাই আমরা অন্তত আল্লাহর কাছে অন্তত এতটুকু বলতে পারি যে হ্যাঁ, ভ্যাকসিনটা যাতে দ্রুত বাজারে আসে, মানুষ যাতে অন্তত দ্রুত এই ভ্যাকসিনটি দিয়ে অন্তত ক্যান্সার থেকে বাঁচতে পারে। আমি অনেকগুলো মেডিকেল টার্ম খুব সহজভাবে বোঝানোর জন্য আমি কিছু ওয়ার্ড ইউজ করেছি। আমার ফেসবুকে অনেকে আছেন খুব জ্ঞানী বুদ্ধিমান মানুষ, তারা অনেক কিছুই বলে থাকেন যে আপনি কিছু কিছু ওয়ার্ড ইউজ করেন যেগুলো মেডিকেল টার্মের সাথে সামঞ্জস্য না। কিন্তু আমি কিছু কিছু ওয়ার্ড মাঝে মাঝে ইউজ করে থাকি যাতে নর্মাল মানুষ বুঝতে পারে, আমার ফেসবুক ফলোয়ার্স যারা আছে নর্মাল বুঝতে পারে। তাই আশা করি যে কেউ অন্তত এখানে কিছু ভুল ধরতে আসবেন না। আমি প্রলেপ তৈরি করা অথবা ক্যান্সার ইমিউনিটি, ক্যান্সার সেল দেখানো, এগুলোকে অনেকভাবে আমাদের মেডিকেল টার্মে দেওয়া হয়, কিন্তু আমি সহজভাবে মানুষকে বোঝানোর জন্য এটাকে এভাবে এঁকেছি। আসসালামু আলাইকুম।